আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনার মোবাইল ফোনে ডাবল টাচ করে ডিসপ্লে অন করবেন এবং ডাবল টাচ করে ডিসপ্লে অফ করবেন। বন্ধুরা, আমাদের মোবাইল ফোনটা পাওয়ার বাটন দিয়ে অন অফ করতে করতে পাওয়ার বাটনটা দ্রুত নষ্ট হয়ে যায়। তো এর জন্য কিন্তু আপনারা ডিসপ্লে ডাবল টাচ করে ডিসপ্লে অন এবং ডাবল টাচ করে ডিসপ্লে অফ করার এই সেটিংটা করে নিলে পাওয়ার বাটনটা সহজেই নষ্ট হবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ডাবল টাচ করে ডিসপ্লে অন অফ করার দুইটি সেটিং রয়েছে, মানে দুটি পদ্ধতিতে আপনি কিন্তু এই সেটিংটা করতে পারবেন। তো প্রথম পদ্ধতি হলো আপনাদের মোবাইল ফোনের সেটিং অপশনে যেতে হবে। সেটিং অপশনে যাওয়ার পর এখান থেকে নিচের দিকে আসলেই দেখতে পাবেন home screen and lock screen, এখানে ক্লিক করে দিবেন। হোম স্ক্রিন অ্যান্ড লক স্ক্রিনে যাওয়ার পর নিচের দিকে দেখতে পাবেন ডাবল ট্যাপ টু লক, এই অপশনটা আপনারা অন করে দিবেন। এবং এখান থেকে আরেকটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন double tap to wake or turn off screen, এটা আপনারা অন করে দেবেন। তো বন্ধুরা, এই দুইটা অপশন অন করে দিলেই কিন্তু ডাবল টাচ করলেই ডিসপ্লের আলো অফ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি কিন্তু ডাবল টাচ করে ডিসপ্লে অফ এটা দেখাবো না, কারণ এটা দেখালেই আমার এই স্ক্রিন যে রেকর্ড করতেছি এই রেকর্ডটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে, তো ভিডিওটা কিন্তু আর হবে না। আমার এটা রিয়েলমি ফোন, তো আপনাদের কিন্তু অন্য কোম্পানির ফোন থাকতে পারে, তো এর জন্য আপনারা বিকল্প পদ্ধতিতে এই সেটিংটা খুঁজে বের করবেন। তো চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এটার জন্য আমি আবারও হোম স্ক্রিনে যাচ্ছি। তো হোম হোম স্ক্রিনে যাওয়ার পর আপনারা কি করবেন, আপনাদের মোবাইল ফোনের এই সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর উপরে সার্চ বার অপশন দেখতে পাবেন। প্রত্যেকটা ফোনেই কিন্তু এই সার্চ বার অপশন আছে। এই সার্চ বার অপশনে যাওয়ার পর জাস্ট লিখবেন double D O U B L E, just double tap লিখলেই কিন্তু চলে আসবে। তো আমি ডাবল লিখছি, double T A P tap লিখলেই কিন্তু চলে আসবে। দেখেন আমি ডাবল লেখার সাথে সাথে double tap to wake or turn off, এখানে আমরা ক্লিক করে দেব। এই দেখেন এই অপশনটা কিন্তু চলে আসছে, যে এই অপশনে যে এটা জাস্ট অন করে দিবেন। তো আবার ব্যাক করে দিচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন ডাবল ট্যাপ টু লক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেই দেখেন আমি কিন্তু আগেই চালু করে রেখেছি, তো এই অপশনটা আপনাদের অফ থাকবে, আপনারা এটা চালু করে দিবেন। তো বন্ধুরা, এই দুইটা পদ্ধতিতে কিন্তু আপনারা ডাবল ট্যাপ করে স্ক্রিন অন অফ করে নিতে পারবেন। এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।